পৃথ্বীরাজ চৌহান এবং মহারানা প্রতাপের পরে মারাঠা শাসক ছত্রপতি শিবাজীর নাম ভারতের সাহসী যোদ্ধাদের তালিকায় সবার আগে আসে, কারণ শিবাজী মহারাজ পৃথ্বীরাজ চৌহান এবং মহারানা প্রতাপের মতো তার শেষ সময় পর্যন্ত বিদেশি হানাদারদের সাথে লড়াই করেছিলেন। তিনি ছিলেন একজন জাতীয়তাবাদী এবং হিন্দুত্ববাদী সম্রাট, যিনি সর্বদা স্বাধীনভাবে শাসন করতেন। এই হিন্দু শাসকরা তাদের জীবনে কখনও মুঘল এবং অন্য কোনো বিদেশি আক্রমণকারীর বশ্যতা স্বীকার করেনি। এমনকি একবার ব্রিটিশ সরকারের ব্রিটিশ শাসকরা বলেছিলেন, আমাদের দেশে ছত্রপতি শিবাজী মহারাজের মতো রাজার জন্ম হলে আমরা সারা বিশ্ব শাসন করতে পারতাম। ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনের এই কথাগুলো সেই মুঘলদের ওপর কড়া চড় ছিল যারা শিবাজী মহারাজকে পাহাড়ের ইঁদুর ও শিশু বলে দুর্বল মনে করতেন। কিন্তু মাত্র ষোলো বছর বয়সে মুঘলদের তোরানা কেলা জয় করে তিনি প্রমাণ করেছেন যে এই মাটির সিংহ রাজা হতে পারে। কৌশল এবং কূটনীতির মাধ্যমে তিনি মোট তিনশোটি কেলা দখল করেন। শিবাজী মহারাজ ষোলশো চুয়াত্তর সালে নিজেই নিজের রাজ্য অভিষেক করেছিলেন, যেখানে তিনি আরও অনেক রাজার সমর্থনও পেয়েছিলেন। এই ঐতিহাসিক মুহূর্তটিকে স্মরণ করার জন্য আমরা তাকে মহারাজ ছত্রপতি শিবাজী বলি। তিনি ছিলেন একজন বীর। তার সেনাবাহিনী খুবই ছোট ছিল, কিন্তু এই দুর্বলতাকে তিনি গরিলা যুদ্ধের সাহায্যে তার শক্তিতে পরিণত করেছিলেন। তাছাড়া তিনি তিনশো পঞ্চাশ বছর আগে তার নৌবাহিনী তৈরি করেছিলেন এবং আজ সারা দেশ তাকে ভারতীয় নৌবাহিনীর পিতা নামেই জানেন। এমন মহান রাজার প্রতি আমরা শ্রদ্ধা জানাই।